দমে কাজ দমে কাজ, কাজের আর শেষ নেই, সেই সকাল থেকে শুরু হয়েছে।
Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলে এলাম ছোট্ট একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো চলো কন্টিনিউ থাকা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ঝাড়ু দেওয়া, তারপরে চা বানানো, চা খাওয়া। আজকে নাস্তা কিছু বানাইনি, মুড়ি আছে তো মুড়ি খাওয়া হবে। আর বিলাতি রয়েছে ঘরে, কাঁচা বিলাতি, তো বিলাতি পোড়াবো, দিয়ে পরে মুড়ি খাবো। ওই জন্য আর কি কোনো কিছু নাস্তা বানাইনি। সকালে আজকে মুন্নি বেটা ঘুম থেকে উঠে পরে বিস্কুট খেয়েছে, তারপরে আমরা যখন চা খেয়েছি তখন অল্প করে মুড়ি খেয়েছে। তারপরে গেছে রনিদের ঘরে, মানে ওর মামিদের ঘরে। তো এখন রনি রুদ্র রয়েছে ওদের ঘরে, দিয়ে ওদের সাথে খেলা করছে। মাকে এখন একবার দেখতে পাঠালাম যে দেখো গিয়ে যে কি করছে মুন্নি বেটা। তো ওই জন্য আর কি মা দেখতে গেছে। আর যেন একদিন থেকে এতটাই বেশি ঠান্ডা লাগছে যে আর কি বলবো। সকালের কাজলা টুকটুক করে অনেক কষ্ট মষ্ট করছি, মানে করতে বাধ্য না করলেই নয়, কাজ ফেলে রেখে তো আর বসে থাকা চলবে না। তো সকালে সমস্ত কাজ করেছি, তারপরে এই দেখো বসে গেছি এখন আমরা দুই বোন। তো এখন আমি কি করছি জানো, মাথাটা আমার এতই চুলকাচ্ছে কবের থেকেই, তো আমি কাউকে সেরকম পাচ্ছি না যে মাথাটা দেখা করাবো বলে আর কি, যে এত পরিমাণে কেন মাথাটা চুলকাচ্ছে। আমার শীতকালে আবার খুব খুশকিও হয়, তো খুশকিও হয়েছে সেটা আমি জানি, তো আরও হয়েছে অনেক কিছু। কি জানো তো, আমার কিন্তু মাথায় চুল পেকে যাচ্ছে, দুই একটা চুল পাকছে, ওইগুলাও চুলকাচ্ছে কি জানি না, মা বলছে যে ওগুলাও চুলকায়, তো ওই জন্য আর কি চুলগুলো আমি উপড়া করাচ্ছি। এটা হচ্ছে আমার কাকুর মেয়ে, আমার দিদি, তো দিদি চুলগুলো উপড়িয়ে দিচ্ছে যেগুলো মানে পেকেছে আর কি। আরেকটা কথা, ওটা লজ্জার কোনো ব্যাপার না, আমার মাথায় কিন্তু উকুনও হয়েছে। কারণ এ এখন আমার চুল উপড়াচ্ছিল, দিয়ে পরে একটা উকুন ডিম বের করেছে, তো উকুন ডিম যখন বের করেছে উকুনও রয়েছে, তো ওই জন্য আর কি ভালোভাবে একটুকু দেখতে বলছি যে উকুনও যদি পাওয়া যায় তো। আর উকুন বার করার জন্য যে চিরুনগুলো ছোট ছোট পাওয়া যায় ওইগুলো আর কি আমাদের ঘরে নেই, কারো ঘরে উকুন নেই, তাই আর কি ওই চিরুনগুলো রাখারও মানে রাখা হয়নি আর কি। তো মাকে বললাম যে একটা ওরকম চিরুন এনে দেবে, তো যদি আমার মাথায় উকুন হয়েছে তো ওই চিরুনটা দিয়ে চিরুন করলে বেরিয়ে যাবে। আর মুন্নি বেটা অনেক সময় মাথাটা চুলকায়, তো মুন্নি বেটার মাথাটা আমি দেখেছি, তো মুন্নি বেটার কিন্তু উকুন নেই, তো আমার মনে হয় হয়ে গেছে, অনেকটা চুলকাচ্ছে আর একটা ডিম বের হয়েছে আজকে। তো ফ্রেন্ড, সকালের কাজ শেষ করে অনেকক্ষণই ছিলাম রোদ্রে বসে, তো এখন কিন্তু আর নেই, আমি চলে এসেছি রান্নাঘরে। আর আমার কাকুর মেয়েটাও চলে গেছে ওদের ঘরে। আর এখন আমি কি করছি জানো, এটা কিন্তু সুজি নয়, আমি সুজি বানাচ্ছি না, এটা হচ্ছে মাইলো। আমি এখন মাইলো ভাজছি। আর এটা কি করবো জানো, আমাদের দুটো ছাগল আছে, তো ওই ছাগলগুলোকে খাওয়ানো হয় আর কি সকাল সকাল কোনো কোনো দিন, তাই আর কি মাইলোটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে কি করবো জানো, তো অনেকক্ষণে ভেজেছিলাম, ভেজে পরে এই দেখো এটাতে এখন জল দিয়ে দিয়েছি, তো অনেকটা পুরো হয়ে গেছে, এটাকে পাতলা করতে হবে, না হলে আবার ছাগলে খেতে পারবে না। তো এটা রেডি হয়ে গেছে, মা কখন দেবে জানি না, আমাকে বানাতে বলেছে, আমি বানিয়ে রেখে দিচ্ছি, মা যখন দেবে দেবে, সেটা আর কিছু না। তো এখন মুন্নি বেটা এসে গেছে মনে হচ্ছে ঘরে, মা নিয়ে এসেছে।
সকালের খাওয়া তো হলো, সকালের সমস্ত কাজও হয়েছে। তো এখন বেলা অনেকটাই হয়ে গেছে, 10:45 মতন বাজে। আর এখন আমি কি করব ভাবছি, সেটাই তো চান করব না, আর দুপুরের জন্য রান্না শুরু করব। আর ঠান্ডাও লাগছে, তো চান করতেও ইচ্ছা নেই। তো ভাবছি যে এখন কিছু কাজ করব, তারপরে আর একটু বেলা হোক, তারপরে চান করব। আর মুন্নি বেটা আমার কোথায় গেছে জানো? এখানে ছোট্ট একটা ডোবা রয়েছে, দিয়ে কাকু এখানে মাছ ধরছে, দিয়ে মুন্নি বেটা চলে গেছে ওইখানে মাছ ধরা দেখার জন্য। দিয়ে আমি একবার নিয়ে এলাম, আবার চলে গেছে। তো মুন্নি বেটা এখন মাছ ধরা দেখতে গেছে, আর আমি রয়েছি ঘরে। তো মুন্নি বেটাকেও খাইয়ে দিয়েছি, তারপরে কিন্তু গেছে। তো এখন চলো কিছু কাজ শুরু করি, তারপরে চান করা হবে। ঠান্ডা এখনো রয়েছে, 11টা বাজছে তবুও।
এই দেখো, তোমরা বললাম না মুন্নি বেটা মাছ ধরা দেখতে গেছে, দিয়ে পরে চারটা মাছও নিয়ে চলে এসেছে। আর এইখানে আমি দুপুরের জন্য রান্না চাপিয়ে দিয়েছি। তো এখন আজকে চান করবো না, রান্না করার পরে চান করবো। একটু যাব বাগানে, তো বাগানে যাচ্ছি। আর এখানে দেখো একটা কাণ্ড, মুরগি বাচ্চাগুলো কিভাবে খেলছে, ওর মাও আছে, আর ওরা কিন্তু খেলছে ধুলাতে, আর ওইখানে খাবারও পাচ্ছে। দেখো কি সুন্দর ওর মা পা দিয়ে এচড়াই দিচ্ছে, আর মুরগি বাচ্চারা খুপে খুপে খাচ্ছে, আর ওরাও কিন্তু ধুলা মাখছে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। তো চলো এখন বাগানের ভিতরে যাব। আর বাগানের ভিতরে কি করতে যাব সেটা তো অবশ্যই তোমরাকে দেখাতেই হবে, আর বলবো যে আমি কি করতে বাগানের ভিতরে যাচ্ছি। তো এবার এখন আমি যাচ্ছি বাগানের ভিতরে। এটা হচ্ছে আমাদের বাগানের বাইরেটা। আর এই দেখো এই ফিতাটাতে আমাদের জল দেওয়া হয় প্রতিদিন বিকেলবেলা, বাবা জল দেয়। এখানে অনেক কিছু সবজি রয়েছে, বেগুন রয়েছে, আর শাক রয়েছে, পেঁয়াজ রয়েছে, আরও উচ্ছে কাল্লা কী সব রয়েছে। তো এখন আমি এখানে কি করতে এসেছি জানো? এই যে পালক শাক রয়েছে, মা বাবা বললো যে একটুকু পালক শাক রান্না করতে, তো আজকে পালক শাক রান্না করব। এই দেখো এখানে অনেকগুলো পালক শাক রয়েছে, তো এখান থেকে আমি কিছুগুলো পালক শাক নিব, তারপরে বাগানের বাইরে যাব। তো চলো পালক শাকটা তুলে নিই, তারপরে কথা হচ্ছে। পালক শাক তুলে আনার পরে আমার কিন্তু পালক শাক রান্না হয়ে গেছে। আর এখন আমি কি করছি বলো তো, এই দেখো আমার মেয়েটা মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো আমি ভেজে দিচ্ছি। আজকে মাছের ঝাল হবে, চারটা মাছ আছে, সুন্দর বিলাতি দিয়ে পরে ঝাল হয়ে যাবে। তো মাছটা আমি ভেজে নিই, ভাত তো হয়ে গেছে, তারপরে মাছটা করলেই আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ড আমি রান্না করার পরে চলে গেছিলাম কিন্তু চান করতে। আর চান করতে আজকে কোথায় গেছিলাম জানো? পুকুরে। আর এই জন্যই আমি পুকুরে আজকে গেছিলাম। দেখতে পাচ্ছ কতগুলো কেচে নিয়ে এসেছি, পুরো এক বালতি কেচে নিয়ে এসেছি। ওই জন্য আর কি আজকে পুকুরে চান করতে গেছি। কুয়োতে চান করলে আর কি কাচতে সুবিধা মনে হয় না।
ফ্রেন্ড এখন 2:45 বাজে, আর এই মাত্র খাওয়া দাওয়া হলো, বাসন ধোয়া হলো। বাসন ধোয়ার পরে মাথাটা একটু চুরুন করেছি। দমে কাজ দমে কাজ, কাজের আর শেষ নেই, সেই সকাল থেকে শুরু হয়েছে। তো তোমরা তো দেখলে যে সকাল থেকে আমি কী কী করছিলি, কী কী না করছিলি, আর এখন কী করবো সেটা অবশ্যই তোমরাকে বলবো। তো মুন্নি বেটা এখন ঘুমোলো, তো এই একটা রেহাই, মুন্নি বেটাকে এখন আর দেখতে হবে না, আমি দেখি না হলে মা দেখে, মানে ওকে দেখার জন্য একটা লোক সবসময় লাগে। আজকে চান করতে গেছিলাম পুকুরে, আর দেখলেই তো যে কতগুলো কেচে নিয়ে এসেছি। আর পুকুরটা এখান থেকে অনেকটা দূরে, তাই আর কি চান করতে অনেকটা সময় লেগেছে। আমি 2টোর পরে এসেছি চান করতে, 1টার দিকে গেছিলাম চান করতে, দিয়ে এসে নিয়ে খেয়েছি, খেয়ে পরে বাসন ধুয়েছি, তোমরাকে বললাম। দিয়ে পরে
মুন্নি বেটা ঘুম করিয়েছি, তারপর মাথায় চিরুন নিয়েছি। আর এখন কিন্তু আমার কাজ শেষ হয়নি, এখন চলে যাব সর্ষে বাড়িতে। মা গেছে, বাবা গেছে, আমিও যাব এখন। মুন্নি বেটা ঘুমোচ্ছে, তো মুন্নি বেটাকে দেখে দেখে কাজটা করতে হবে। আর সর্ষে বাড়িতে যাব এখন, আর কি করব সেখানে গিয়ে পরে সেটা একটু বলে দিই। কালকে যে সর্ষেগুলো কেটেছি তো ওগুলো আনা হয়নি, এখন আনবো। মা আর বাবা আনছে আর আমিও আনবো কিছুগুলো। তারপর কিন্তু আমি খোলায় গোবর দিব, তো ওই জন্য আর কি বাবাকে বললাম যে তোমরা আনতে থাকো, আর তারপর আমি যাচ্ছি মাথাটি চিরুন করে নিয়ে। মুন্নি বেটাকে দেখে দেখে আমি খোলাটায় গোবর দেবো, খোলাটা সামনেই রয়েছে। মুন্নি বেটাকে দেখে দেখে খোলাটায় গোবর দেওয়া হবে, আর মা গোবর দিতে পারবে না। তো ফ্রেন্ড, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ব্লগটা কেমন হয়েছে। আর আজকে ব্লগটা আমি বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আর আমি ক্যামেরা নিয়ে মানে কাজটা আমার হবে না, তাই আর কি সে কাজগুলো দেখাতে পারছি না। এখন সর্ষে আনবো, তারপরে গোবর দেবো। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কালকে আবার দেখা হবে তোমার সাথে, একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো।